Bangladesh এর পার্শ্ববর্তী দেশ ভারতে ইলিশ মাছ রপ্তানি নিয়ে চলমান আলোচনার মধ্যেই আবারও সামনে এলো অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা অধ্যাপক ড আসিফ নজরুলের ফেসবুক স্ট্যাটাস। বিগত আওয়ামী সরকারের সময় দু হাজার উনিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর স্ট্যাটাসটি দিয়েছিলেন অধ্যাপক নজরুল। স্ট্যাটাসে অধ্যাপক ড আসিফ নজরুল তখন বলেছিলেন, পাঁচশো মেট্রিক টন ইলিশ, বিপুল পরিমাণে ইলিশ ভারতে রপ্তানি করে তাদেরকে খুশি করা হচ্ছে সীমান্তে Bangladesh এর মানুষ মেরে ফেলার জন্য, অভিন্ন নদীর পানি থেকে আমাদের বঞ্চিত করার জন্য, বাণিজ্য ভারসাম্য না রাখার জন্য, কথায় কথায় Bangladesh সম্পর্কে অবমাননাকর মন্তব্যের জন্য। তখন তার ওই স্ট্যাটাসটি নিয়ে বিভিন্ন ধরনের আলোচনা হলেও এবার তিনি সরকারে থাকায় সমালোচনা হচ্ছে বেশি। এদিকে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তের পর অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ নজরুলের এই ফেসবুক স্ট্যাটাসের সূত্র ধরে নিজেদের ভেরিফাইড ফেসবুক পেজে খোঁচা দিয়েছে আওয়ামী লীগও। আসিফ নজরুলের স্ট্যাটাসের স্ক্রিনশট দিয়ে আওয়ামী লীগের পেজে লেখা হয়েছে, বেশি না, মাত্র তিন হাজার টন। উপদেষ্টার পরবর্তী পোস্ট দেখার অপেক্ষায় জাতি। এর আগে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছিলেন, চলতি বছর ভারতে ইলিশ রপ্তানি করা যাবে না। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই ভারতে ইলিশ রপ্তানির পক্ষে বিপক্ষে মতামত দিয়েছিলেন। তবে এসব আলোচনা সমালোচনার মধ্যেই বাণিজ্যিক মন্ত্রণালয়ের আদেশে জানানো হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে তিন হাজার টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয়ের আদেশে বলা হয়েছে, আসন্ন দুর্গাপূজা উপলক্ষে রপ্তানিকারকদের আবেদনের পরিপ্রেক্ষিতে নির্ধারিত শর্তাবলী পূরণ সাপেক্ষে তিন হাজার মেট্রিক টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দেওয়া হল। বাণিজ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, কলকাতা ফিশ ইম্পোর্টার্স অ্যাসোসিয়েশন সম্প্রতি কলকাতায় Bangladesh উপ হাইকমিশনে দুর্গাপূজা উপলক্ষে ইলিশ চেয়ে আবেদন করেছে। পরে উপ হাইকমিশন বিষয়টি বাণিজ্য ও পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানায়। Bangladesh এর ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে দু হাজার সতেরো সাল থেকে স্বীকৃত ইলিশ। টানা পাঁচ বছর ধরে ভারতে ইলিশ রপ্তানি করে আসছে Bangladesh. যদিও দু হাজার বারো থেকে দু হাজার আঠারো সাল পর্যন্ত রপ্তানি বন্ধ ছিল। প্রায় প্রতি বছর দুর্গাপূজা উপলক্ষে পাঁচ হাজার টন ইলিশের চাহিদার কথা জানিয়ে থাকেন ভারতের ব্যবসায়ীরা। I B T V U S A, New York.